গেছে সুজালি গোবিন্দপুর আমাদের ফাঁকা হয়ে যেতে পারে, তৃণমূল করলেও ফাঁকা হয়ে যেতে পারে, কারণ তৃণমূল করলেও ওরা অন্য তৃণমূল। তেল হলে বেল আছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কোন তৃণমূল তিরিং তিরিং করবে না। আর কিছুদিন বাকি আছে, এই কালী পূজা টালি পূজা, কালী পূজা, আপনাদের ছট পূজা, সব পূজা বের হয়ে যাবে, ঢাকি সহ বিসর্জন হবে তৃণমূলের। এতে আপনাদের কোনো সংশয় করার দরকার নেই। সুজালি চলে যাবে। আব্দুল ভাই শের ছিল, কোথাকার শের? সুজালি অঞ্চল। যা বলবে তাই আব্দুল ভাই, কিন্তু মানুষকে এমন ভাবে ও কিছু করেছে যে লোকটা আজকে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারছে না সুজালি। ফল এটাই, যেমন কর্ম তেমন ফল। যেমন কর্ম করবে রাজনীতিতে সেই ফলটাকে ভোগ করতেই হবে। মানুষের টাকা খাওয়া, মানুষকে অত্যাচারিত করা বেশি দিন চলতে পারে না। আজকে সুজালির মতো জায়গায় আব্দুলের স্থান নেই। আব্দুল পার্টির জন্য অনেক কিছু করেছে, কিন্তু মানুষকে অত্যাচার করেছে, সেই অত্যাচারের ফল আজকে নিজে থাকতে পারছে। সেরকম চোপড়ায়, চোপড়া বিধানসভার কিছু লিডার সেই আওতার মধ্যে পড়ে গেছে। মানুষ কখন পিটার দিবে এদের, কি পরিস্থিতি তৈরি হবে আমরা নিজেও জানি না। তৃণমূলে পিটাবে, আমাদের পিটাতে হবে না, কারণ গণতন্ত্র স্থাপন করতে গিয়ে অনেক কিছু কাজ করতে হবে, যেগুলো কাজ আমরা অত পূর্বে এইটটি পার্সেন্ট কমপ্লিট করে দিয়েছি। চোপড়ার বুকে দেড় লক্ষ নাই, চোপড়ার বুকে তৃণমূলের ভোট নাই। তৃণমূলের নেতৃত্ব আজকে যে হারে ডম্প মারে বেড়াচ্ছে যে দেড় লক্ষ ভোট, যে আমাদের চোপড়া ব্লকের যে ঘির্নিগা অঞ্চল, যেখানে আঠারোর পঞ্চায়েত নির্বাচনে পরবর্তী সময় এরা পঞ্চায়েত অব্দি পৌঁছাতে পারলো না, লাস্ট পর্যন্ত আমাদের সহযোগিতা আমাদেরকে নিয়ে মিটিং করে পঞ্চায়েতে ঢোকাতে হলো। আজকে তারাই খুব বড় বড় লেচকার দিচ্ছে, আমি দেখছি। তো এদের নির্বাচনের আগেই এদের ব্যবস্থা হবে, তে নিশ্চিন্তা থাকুন। যারা যারা তিরিং তিরিং করছে এদের নির্বাচনের আগেই এদের ব্যবস্থা করা হবে যে তিরিং তিরিং কোথা থেকে আসতেছে, এতটা শক্তি কোথা থেকে আসছে। যেই মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী বিধানসভায় গিয়ে বলছে বেইমান, একে আরেকবার হারাবো, সেখানে মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে কোনো কিছু করছে না। আজকের দিনেও দাঁড়িয়ে যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুব কংগ্রেসের নেতৃত্বে লড়াই করতে কলকাতার ময়দানে হাজার হাজার লোক নিয়ে হাজার হাজার যুব কংগ্রেস আজকে মিছিল করছে, প্রতিবাদ করছে, তখন তৃণমূলের পুলিশ বাহিনী, তৃণমূলের নেতৃত্বে আজকে যে পুলিশ বাহিনী আমাদের লোকের উপরে আক্রমণ করেছে, আপনারা দেখেছেন, মোবাইল টিভি খুলে দেখেছেন কিসের জন্য গিয়েছিল?
এই ভোটাধিকার প্রয়োগ যাতে এসআইআর স্বচ্ছ এসআইআর, যাতে এই এসআইআর নামে যে ভাউতাবাজি মানুষকে দেওয়া হয়েছে এটা বন্ধ করা হয়, এসআইআর নামে যাতে সাধারণ মানুষের নামটা বাদ না যায়। এটা আপনারা ভাবলে অবাক হয়ে যাবে, এসআইআর আপনার বাড়ি বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখনো শুরু হয়নি। বিএলও গুলো আপনাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিয়েছে। আপনারা ভাবছিলেন এসআইআর নিয়ে vote, photo, Aadhaar card, xerox মেরেক্স যা যাবতীয় ভুল হয়েছে সংশোধন, ভুল সংশোধনের জন্য এসআইআর না। এসআইআর হচ্ছে কার মেয়ের বিয়ে হয়েছে, এখানে ভোটার লিস্টে নাম আছে, ওখানে নাম আছে কিনা, এই ডবলিং ভোটারের জন্য এসআইআর। এসআইআর হচ্ছে যার মারা গেছে এখনো ভোটার লিস্টে নাম আছে তার জন্য এসআইআর। কিন্তু আপনারা কি ভাবলেন আমাকে এখান থেকে বাংলাদেশ পাঠিয়ে দিবে? আমরা চোপড়া ব্লক কংগ্রেস দায়িত্ব নিয়ে আমরা বলেছিলাম লালবাজারের পথসভায় যে আপনাদের একটা লোককে যদি এই চোপড়া ব্লক থেকে তাড়িয়ে দেয় তা আমরা কংগ্রেস দায়ী, অশোক রায় বক্তব্য রেখেছিলেন। আমিও আজকে আপনাদের ঘিন্নিগা অঞ্চলে বলে যাচ্ছি, ঘিন্নিগা অঞ্চলের একটা লোককে বাংলাদেশ যদি পাঠায় সেটা আমি দায়িত্ব নিব, আমি দায়িত্ব নিব। আজকে আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে ঘিন্নিগা অঞ্চল কংগ্রেস টোটাল চোপড়া ব্লককে নেতৃত্ব দিয়েছে। আমরা দেখেছি সিপিএম এর আমল থেকে এ পর্যন্ত চোপড়া ব্লক ঘিন্নিগা অঞ্চল নেতৃত্ব দিয়েছে। আজকে ঘিন্নিগা অঞ্চলের নেতৃত্বে কংগ্রেস চলছে, এটাও একটা হিসাব কিতাব করার দরকার। আজকে ঘিন্নিগার বুকে দাঁড়িয়ে তৃণমূলের কিছু তিন নম্বর ছাগলের বাচ্চার মতো তিরিং তিরিং করছে। আমি তাদের কত বড় শক্তি আছে আমিও দেখতে চাই। এই পুলিশের দায়িত্ব নিয়ে যারা যারা এই পুলিশের মেরুদণ্ড তৃণমূলের কাছে বিক্রি করে দেওয়ার ফলে এদের তিরিং তিরিং বেড়ে গেছে। আজকে জমির ঝাগড়া, আজকে বাগানগুলো তুলে দিল, আজকে ঘিন্নিগার যত শিল্প ছিল সব ধ্বংস করে চলে গেল। আর আপনারা এখনো তৃণমূলের ভয়ে চুপচাপ বের হতে পারছেন না। এর চেয়ে আর কি লজ্জা বলবো, এর চেয়ে আর কিছু লজ্জা আছে যে চোপড়ার বুকে এতগুলো শিল্প ধ্বংস হয়ে গেল, বাগানগুলোকে টুকরো টুকরো করে বিক্রি করা হচ্ছে, তারপরেও বলছেন আমি তৃণমূল করি, আমাকে তৃণমূল ভয় দেখাচ্ছে, পুলিশ ভয় দেখাচ্ছে। আঠারোর পঞ্চায়েতে আমরা সবাইকে বাড়ি ঢুকাই দিলাম, পুলিশ আমাদের কিছু করেনি, কেস দিয়েছে, কেস হবে, জেল থেকে বেল সম্পূর্ণ আছে, জেল হলে বেল আছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কোন তৃণমূল তিরিং তিরিং করবে না। আর কিছুদিন বাকি আছে, এই কালী পূজা টালি পূজা, কালী পূজা, আপনাদের ছট পূজা, সব পূজা বের হয়ে যাবে, ঢাকি সহ বিসর্জন হবে তৃণমূলের। এতে আপনাদের কোনো সংশয় করার দরকার নেই। আপনারা জানেন না, প্রত্যেক নিয়ত প্রত্যেক দিন তৃণমূলের লোক শয়ে শয়ে বিরোধী দলে জয়েন করতেছে। কেন?
কেন জয়েন করতেছে? আমরা দেখি যেই পরিস্থিতিটা তৃণমূল তৈরি করেছে, এই তৃণমূল থাকতে পারে না। ইতিহাস সাক্ষী আছে, সন্ত্রাসী শাসক আর অত্যাচারিত শাসক বেশি দিন টিকতে পারে না। আপনারা জানেন, অষ্টম বামফ্রন্ট গঠন করতে গেছিল, বামফ্রন্ট তখন কিন্তু অত্যাচার মানুষের উপরে হয়েছিল। একদিনে বামফ্রন্টকে তুলে দিল, একদিনে এতগুলো সিট একদিনে তুলে দিল। কারা তুলে দিল? আপনারাই তুলে দিলেন, আমরাই তুলে দিলাম। যে কংগ্রেস তৃণমূলের সাথ দিয়ে বামফ্রন্টকে তুলে দিলাম, আমরা ভুল করেছি, সেই ভুলের সাজা আমাদের হচ্ছে। যখন আমরা ক্ষমতায় আসলাম, ছয়জন আমাদের মন্ত্রী থাকলো, তারপরে আমরা কি দেখলাম, ছয় মাসের মধ্যে কিক মেরে আমাদের বিধানসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই তৃণমূলকে এত জোরে মানুষ কিক মারবে, এরা বঙ্গোপসাগরে পড়ে যাবে, তৃণমূলের ঝান্ডাটাও দেখতে পারবে না। আপনারা বন্ধুগণ অপেক্ষা করুন। আপনারা বলবেন যে আমাদের চোপড়ার ওদিকের কি খবর, আমরা না হয় ঘিন্নিগায় বসে আছি, কিন্তু আপনাদের আশ্বস্ত করছি, হাইপতিয়া অঞ্চল চলছে এখনো অপারেশন, হাইপতিয়া অঞ্চলে অপারেশন শেষে শেষ হয়ে গেছে। হাইপতিয়া অঞ্চলে আমাদের কংগ্রেস যা শক্তিশালী আছে, তৃণমূলকে যখন তখন দাঁড়িয়ে রাখার শক্তি হাইপতিয়া অঞ্চলে এখন, যখন তখন দাঁড়িয়ে রাখে। আর চোপড়া চুটিয়াখোল লক্ষ্মীপুর নিয়ে চিন্তা করবেন না। লক্ষ্মীপুর ওই যে বললাম ঢাকি সহ বিসর্জন, লক্ষ্মীপুর ঢাকি সহ বিসর্জন। এমএলএ সাহেব বলছে, তৃণমূলের লিডার গুলো বলছে দেড় লক্ষ ভোট, দেড় লক্ষ ভোটে লিড করবে। ও জেনে গেছে সুজালি গোবিন্দপুর আমাদের ফাঁকা হয়ে যেতে পারে, তৃণমূল করলেও ফাঁকা হয়ে যেতে পারে, কারণ তৃণমূল করলেও ওরা অন্য তৃণমূল। এমএলএ সাহেব তো অন্য তৃণমূল, এমএলএ সাহেব তো জাতীয় তৃণমূল না, এমএলএ সাহেব তো সর্বভারতীয় তৃণমূল না। কারণ যে উনার মেয়ে যখন নির্দলে দাঁড়ালো, তখন ফাইট করার জন্য ইসলামপুরে চলে গিয়ে ডিসিআর ভাঙতে গিয়ে নিজের মা নাক কান গলা ফাটিয়ে দিয়ে হসপিটালে চলে গেলো। তাহলে কি ভাববো, ও তৃণমূলের জন্য ফাটাতে গেছিল না নির্দলের জন্য? তো ও হচ্ছে ফোকুয়া তৃণমূল। সকালে তৃণমূল করে বিকালে দেখবে বিজেপি চলে আসে, চলো ভাই সবাই, আর এখানে থেকে লাভ নাই, টাকার দরকার। রাজনীতিটা রাজার মতো হবে। এই নীতি আদর্শ বিসর্জন দেওয়ার ফলে আজকে দেখুন যে জায়গাটায় বসে আমরা মিটিংটা করছি, এখানকার সর্বশ্রেষ্ঠ লিডার আমাদের আজকে প্রয়াত হয়ে গেছেন। আমি তার আত্মার শান্তি কামনা করি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। এই আমাদের মোটা শামসুল, যার নেতৃত্বে এই বুথটা চলছিল, এই এলাকার লোক চলছিল, আজকে সেই লোকটার ভিতরে একটা দাগ ছিল না কংগ্রেস যে কেউ লুটপাট করে খেয়েছে, কেউ মানে ঘুষ দিয়েছে, এই দিকটা ছিল না।
তার পরিবার থেকে উঠে আসা মুক্তার আজকে সেই দলের একজন নেতা হয়েছে। আমি মুক্তারকে ধন্যবাদ দিব যে আপ্রান্ত যেভাবে কষ্ট করে আজকে সম্মেলনটা করেছে। আমি অনেকটা সময় নিতে চেয়েছিলাম, কিন্তু সময় নিব না, অনেক লোক বক্তব্য দিয়ে দিয়েছে, খাবারও টাইম হয়ে গেছে। আমি শুধু আর চার পাঁচ মিনিটের মধ্যে আপনাদের শেষ করে দিব। দুঃখের দিনে কেউ থাকে না, আপনারা সবাই জানেন, কিন্তু চোপড়ার দুঃখ, চোপড়ার যা পরিস্থিতি, চোপড়ার যা রাজনীতি প্রেক্ষাপট, চোপড়া যেগুলো ব্যবহার করছে তৃণমূল, মানুষ বলে মানুষকে গণ্য করছে না। আপনারা দেখুন, পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন ফাইল করতে গিয়ে যেই বিধায়ককে আমরা ভোট দিয়ে নির্দল থেকে দুইবার জিতেছি, আমি চিল্লায় গলা ফাটিয়ে টাকা খরচা করেছি। অনেক লোক এই দুই হাজার একুশে বিধায়ককে দুহাত ভরে আশীর্বাদ করেছিল, আমরা জানি না তো একুশে ভোট কোন লুট করেনি, কিন্তু মানুষ আশীর্বাদ দিয়ে ভোট করেছে। সেই আশীর্বাদের হাত ওর মাথায় থাকা উচিত, কিন্তু ও লাথি মেরে মানুষকে মেরে দিয়ে, বম বন্দুক দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে মানুষকে ভোটাধিকার প্রয়োগ তো দূরের কথা, নমিনেশন ফাইল করতে যেতে দিল না। সেই বিধায়ক আগামী ছাব্বিশের নির্বাচনে গ্রামে গঞ্জে ভোট চাইতে যাবেন, আপনারা উত্তর দিবেন না? উত্তর দিবেন না? কি কিসের জন্য ভোট চাইছেন? আপনি তো ভোট করতে যেতে দিচ্ছেন না, আপনার জন্য কিসের ভোট? গ্রামগঞ্জে এই কথাটা তুলতে হবে যে আপনার কিসের ভোট। আপনি আপনার বাড়ির সামনে গিয়ে আমাদের লোক খুন হয়ে যাবে, নমিনেশন ফাইল করতে গিয়ে খুন হয়ে যাবে, তাহলে আপনি কিসের জন্য ভোট চাইতে আসছেন? এটা বলতে হবে। আর এটা বলবে মানুষ। কালী পূজার পরে পরে মানুষ বাড়ি বাড়ি গ্রামে গ্রামে এই কথাটা তুলবে। কেন তুলবে? যেইভাবে আক্রমণ করেছে চোপড়াকে, শুধু ভোটাধিকার আক্রমণ করেনি, মানুষের যে নৈতিক গণতান্ত্রিক অধিকারটাকে খর্ব করেছে হামিদুল সাহেব। আজকে তার নেতৃত্বে চোপড়া সন্ত্রাসের বাতাবরণ চলছে। ভারতের স্তূপের পর আমরা দাঁড়িয়ে আছি, কোন সময় মসিরকে মেরে দিবে, কোন সময় মেহবুবকে মেরে দিবে, কোন সময় কোন নেতাকে মেরে দিবে, মানুষের হাতে অস্ত্র তুলে দিয়েছে। এই রাজনীতি চলতে দেওয়া যায় না। আজকে মানুষ কি করতে চাই? রাজনীতি করে আমরা কি করব? আমাদের নিচে যে জেনারেশন আছে, ছেলে পেলেরা আছে, তাদেরকে শিক্ষা দেওয়ার হচ্ছে রাজনীতি। আমরা কি শিক্ষা দিচ্ছি? ভোট ভোট। আমরা কি শিক্ষা দিচ্ছি? বন্দুক দিয়ে উড়িয়ে দাও। আমরা কি শিক্ষা দিচ্ছি? বম দিয়ে উড়িয়ে দাও। রাজনীতি এই কথা বলে না। আমাদের অ্যাডভোকেট আব্দুর রহিম আব্দুল ওয়াহিদ বলল, ওয়াহিদুর রহমান বলল যে কথাগুলো একটু লক্ষ্য রাখুন, যে গণতন্ত্র স্থাপন করতে হবে চোপড়ায়। এই গণতন্ত্র স্থাপন করতে গিয়ে হয় যে একটা লোকের মৃত্যু হয়ে যাবে হবে, কিন্তু গণতন্ত্র স্থাপন এই চোপড়ার বুকে হবে। আর চোপড়ার মানুষ এমন এদের পিটাপিটি করবে, আপনাদের কিছু করতে হবে না, তৃণমূল এদের পিটাপিটি করবে। শুরু হয়ে গেছে আজকের দিনেও দুই গোষ্ঠীর লড়াই হয়েছে তৃণমূলে, দেখবেন কত গন্ডগোল হয়েছে। প্রধানকে ওদিনকে জুতা পিটা করছে, দিদি আমাকে বাঁচান বলছে প্রধান। কেন, কি উদ্দেশ্য? আর চোপড়ার তৃণমূলের লিডারকে তো কেউ বাঁচাতে পারে না। এদের যা খাওয়া হয়েছে, এদের যা শরীর স্বাস্থ্য হয়েছে, যারা সারা চলতেই পারতো না তারা আজকে চার চাকা নিয়ে চলছে। যাদের বাড়িতে কিছু ছিল না তারাও আজকে চার চাকা নিয়ে চলছে। এরা কোথা থেকে পাচ্ছে, কি চাকরি করে, কোথায় কি করে বলুন? এই কোটি কোটি টাকার মালিক কোথায়, কোন চাকরিটা করে, কোন বিজনেসটা করে, আমরা তো দেখি। তো এরা শুধু মানুষের টাকা লুট করেছে, চা বাগানের টাকা লুট করে, চা বাগানের জমি বেচে ঠিক টাকা লুট করেছে। আজকে দেখুন মন্ডল বস্তি, মন্ডল বস্তির জমিটা বিক্রি করা হয়, নয় জন কমিটি আমরা লিস্টেড করেছি, নয় জনকে আমরা ধরবো, মাইকে বলছি, ওই নয় জনের বিচার রোডের মধ্যে করবো। তোর কোর বাপের জমিতে বিক্রি করতে গেছিলি রে মন্ডল বস্তিরে? চা বাগানের জমিটা তোর বাপের রে, তুই বিক্রি করতে গেছিস, ওই নয় জনকে আমরা ধরবো, মাইকে বলছি। তাতে এমএলএ সাহেবকে বলতো থানা খোলা আছে, চব্বিশ ঘন্টা কেস করে দেবো আমার নামে, তাদেরকে ধরতেই হবে। টাকা তুমি খেয়েছো আর জমি বাগানের বিক্রি করছো, এটা হতে পারে না। চোপড়ার ঘিন্নি গায়ে এটা চলতে দেবো, ঘিন্নি গায়ে এটা চলতে দেবো না। যেটা চলেছে এর প্রতিশ্রুতি হবে, প্রতিবাদ হবে। কারণ আপনারা জানেন না, চোপড়ার বুকে নয়, আপনারা জানেন একটা লোক প্রত্যেক দিন নিয়ে তো কংগ্রেস করে বা তৃণমূল করে, সিপিএম করে, যেই কাজটা করবে তার প্রতিদান সে পাবে। সাক্ষী সুজালি চলে যাবে। আব্দুল ভাই শের ছিল, কোথাকার শের? সুজালি অঞ্চল। যা বলবে তাই আব্দুল ভাই। কিন্তু মানুষকে এমন ভাবে ও কিছু করেছে যে লোকটা আজকে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারছে না সুজালি। ফল এটাই, যেমন কর্ম তেমন ফল। যেমন কর্ম করবে রাজনীতিতে সেই ফলটাকে ভোগ করতেই হবে। মানুষের টাকা খাওয়া, মানুষকে অত্যাচারিত করা বেশি দিন চলতে পারে না। আজকে সুজালির মতো জায়গায় আব্দুলের স্থান নেই। আব্দুল পার্টির জন্য অনেক কিছু করেছে, কিন্তু মানুষকে অত্যাচার করেছে, সেই অত্যাচারের ফল আজকে নিজে থাকতে পারছে। সেরকম চোপড়ায়, চোপড়া বিধানসভার কিছু লিডার সেই আওতার মধ্যে পড়ে গেছে। মানুষ কখন পিটার দিবে এদের, কি পরিস্থিতি তৈরি হবে আমরা নিজেও জানি না। তৃণমূলে পিটাবে, আমাদের পিটাতে হবে না, কারণ গণতন্ত্র স্থাপন করতে গিয়ে অনেক কিছু কাজ করতে হবে, যেগুলো কাজ আমরা অত পূর্বে এইটটি পার্সেন্ট কমপ্লিট করে দিয়েছি। চোপড়ার বুকে দেড় লক্ষ নাই, চোপড়ার বুকে তৃণমূলের ভোট নাই। তৃণমূলের নেতৃত্ব আজকে যে হারে ডম্প মারে বেড়াচ্ছে যে দেড় লক্ষ ভোট চোপড়ার জনগণ চাইছে, এই দেড় লক্ষ ভোট চাওয়াকে আমরা ধূলিসাৎ করে দিয়ে চোপড়াকে নূতন মুখ নিয়ে আসবো, তার চিন্তাধারা চোপড়ার মানুষ বাড়িতে বাড়িতে আনাচে কানাচে গল্প করছে, চার দোকান থেকে শুরু করে আপনার ক্ষেত বাড়িতে শুরু করে সব জায়গায়। কেন করছে? নিশ্চয়ই পরিস্থিতি খারাপের দিকে এগিয়ে গেছে। কাউকে জমি দেখায় তৃণমূল করাচ্ছে, কাউকে বেলারি অফিসের ধমকি দেখায় তৃণমূল করাচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে ও তৃণমূলের লিডারই করতে পারবে না, কেউ এদিক দিয়ে শুধু যাচ্ছে বারবার বেলার উপর যাবে, তৃণমূলের সিলিন্ডার হতে পারে, নাহলে বেলার অফিস যেতে পারবে না। এটা তো চলতে পারে না। এই গণতন্ত্রকে বাঁচাতে গিয়ে আমাদের মতো লোককে এগিয়ে আসতে হবে, আপনাদের মতো লোককে এগিয়ে আসতে হবে। তাই আমি আমাদের অ্যাডভোকেট ওয়াহিদুর রহমানকে আমি অনুরোধ করব, আমার মাদার কংগ্রেসের বর্তমান উনি লিডার এবং আমাদের চোপড়ার যেই সেবা দলের সভাপতি হয়েছে, সেবা দল সম্বন্ধে আমাদের জানাতে হবে। সেবা দল তৈরি হয়েছে উনিশশো তেইশ সালে, কংগ্রেস তৈরি হয়েছে উনিশশো আঠারো সালে। তেইশ সালে কেন সেবা দল তৈরি করলো? যখন ভারতবর্ষ লড়াই করেছিল ব্রিটিশের বিরুদ্ধে, তখন ওই সেবা দলের হান্ড্রেড পার্সেন্ট ভূমিকার মাধ্যমে এই ভারতবর্ষ এই ভারতবর্ষ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে পেরেছিল। তাই ওই সেবা দলের সভাপতি অ্যাডভোকেট আব্দুর রহমানকে বলবো, আমি টোটাল আপনার চোপড়া ব্লকে শিক্ষিত সমাজকে এগিয়ে নিয়ে আসুন, বুদ্ধিজীবীকে এগিয়ে নিয়ে আসুন। চোপড়াকে এই ছাব্বিশের নির্বাচনে আমাদের দেখায় দিতে হবে শিক্ষিত সমাজকে যারা ছুঁড়ে ফেলে দিয়েছে, যারা এই বাংলা দোয়া মেম্বার আছে, যারা মানে নাম সই করতে পারছে না, তারা কি করছে? তারা তৃণমূলের হয়ে ত্রিং ত্রিং করছে, আমি দেখতে পাচ্ছি। যারা সই করতে জানে না, পঞ্চায়েতের টেবিল কয়েকটা আছে জানে না, পঞ্চায়েতে কি কি আসছে জানে না, পঞ্চায়েতের ভিউ কি আছে, পঞ্চায়েতে কতটা রিসিভ হলো, কতটা আউটগোয়িং হলো, তার কি আছে এই সম্বন্ধে জানে না, তারাই আজকে ত্রিং ত্রিং করছে। তাই আমি শিক্ষিত মানুষকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। আগামী যে মিটিংটা হবে আপনাদের একটা অ্যাপ দিয়ে দিব, পঞ্চায়েতের কি কাঠি টাঠি লড়ছে সেই অ্যাপের মাধ্যমে আপনারা সব বুঝতে পারবেন, যেটা আপনাদের মধ্যে কারো জানা নেই। এদের সম্পূর্ণ রেকর্ড হচ্ছে বিধানসভা থেকে আপনার পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সব রেকর্ড হচ্ছে, রেকর্ড চলে আসবে। আমি আপনাদের বলবো লালবাজারে বড় পর্দা লাগাই দেখানো হবে আমাদের বিধায়ক সবাই, বিধায়ক সাহেব কোথায় কোথায় কাজ করেছে। বিধায়ক সাহেব এই বক্তব্য দিলে শুধু লক্ষ্মীর ভান্ডার, অমুক ভান্ডার, তমুক ভান্ডার, নিজের বিধায়ক তহবিলটা থেকে কোথায় কোথায় কি করেছে উনি বলবেন না। উনি বলবে উন্নয়ন দপ্তর থেকে এটা বলছে, জেলা পরিষদের কাজটা ক্রেডিট নিচ্ছে, গ্রাম পঞ্চায়েতের কাজের ক্রেডিট নিচ্ছে। আপনি কি করছেন বাবু, আপনি বলবেন না? আপনি যে এত লক্ষ টাকা পাচ্ছেন বছরে মানুষের জনসাধারণের উন্নয়নের জন্য, আপনি বলতে হবে, মানুষ জানতে চাইছে। উনারও আরটিআই করা হয়েছে। আমরা সব কিছু জোগাড় করে লাল বাজারে বড় পর্দা লাগায় দেখাবো কোথায় কি কাজ করেছে। উন্নয়নের নামে মানুষকে ভাওতাবাজি, উন্নয়নের নামে আজকে কে যেন বলছিল যে লক্ষ্মীর ভান্ডারটা জমা দিয়ে আপনি অন্য পার্টি করুন। আর লক্ষ্মীর ভান্ডার তৃণমূলের বাপের আছে? মমতা ব্যানার্জি বাপের ঘর থেকে টাকা দিচ্ছে না। আরে সরকারি প্রকল্প, সরকারি প্রকল্প, এটা সরকার সাধারণ মানুষ পাবে। আজকে মমতা ব্যানার্জি দ্বিচরিতা করলো, কি দ্বিচরিতা করলো? আজকে এক হাজার টাকা মুসলমান, আগে দিচ্ছিল পাঁচশো টাকা মুসলমান, হাজার টাকা হিন্দু। ওকে বলা হয়েছিল তুমি হিন্দু মুসলমান। ঝাড়খণ্ডে আমাদের সরকার আছে, ঝাড়খণ্ডে পঁচিশশো টাকা করে পাস পাচ্ছে একটা মেয়ে ছেলে, ওখানে হিন্দু মুসলমান নাই, সবাই এক হাজার পঁচিশশো টাকা পাচ্ছে। আর এখানে ওটা কেন করতে হলো? এইবারে কি করলো, হাজার টাকা আর বারোশো টাকা করলো, তবু হিন্দু মুসলমান ফাঁক রয়ে গেল। এই হচ্ছে মমতা ব্যানার্জির কাহিনী বলতে গেলে, তৃণমূলের কাহিনী বলতে গেলে অনেক কিছু। তবে আমি চোপড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বলবো, আমি সবাইকে অনুরোধ করব যে আগামী দিন ছাব্বিশে।